গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, একদম বিন্দাস, তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ আনিনি, আর আজকে কিন্তু কোনো কিছু আমি কাজও শেয়ার করিনি, আজকে শুধু খাবো তোমাদের সামনে। দেখো ফুচকা, কার কার খেতে ইচ্ছা করছে বলো, কার কার খেতে ইচ্ছা করছে? নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে, তো তাড়াতাড়ি চলে এসো আমার কাছে। আরও ফুচকা, শুধু এটা নয়, আরও ফুচকা আছে কিন্তু। তো অবশ্যই সাথে থাকো, সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। হ্যাঁ, যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, এরকম নিত্য নতুন ভিডিও নাহলে মিস হয়ে যাবে, ঠিক আছে? আর যারা আমার অলরেডি বন্ধু আছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো শুরু করি, আর দেরি নয়, আমার জিভতে খালি জল আসছে, কখন খাই কখন খাই এটাই মনে হচ্ছে। তো সঙ্গে থাকো, চলো দেখতে থাকো আর খাওয়া শুরু করি। আর প্রথমেই বলে দিই, আমার কাছে 10টা ফুচকায় কাঁচা লঙ্কা আছে, 10টাই কাঁচা লঙ্কা, আর এক্সট্রা 4টে ফুচকা রেখেছি, ওটা কিন্তু কোনো কাঁচা লঙ্কা নেই। ওটাতে কি আছে, প্লেন রাখছি কেন, খুব যখন ঝাল লাগবে ওটা খাবো, ঠিক আছে? তো চলো স্টার্ট করি, আর দেরি নয়। সাথে আছে টক জল, টক জলটাই দিয়েছি, বিট লবণ, তেঁতুল, আর আছে চাট মশলা, আর আছে শসা, ঠিক আছে? শসাটা অবশ্যই ঝালকে কন্ট্রোল করবে, ঝালকে কন্ট্রোল করবে, ঠিক আছে? আর প্রত্যেকটাই ফুচকা কাঁচা লঙ্কা আছে, অনেক ঝাল, অনেক ঝাল, অনেক ঝাল। তো চলো স্টার্ট করি। এই দেখো, খাই। ঝাল। ওটা একটু লবণ দাও, লবণ দিতে হবে। ওই লবণ দাও না, ওই লবণটা, ওই যেটা আছে ওখানে।
তেঁতুলটা একটুখানি ঝাল, নুন, টক, নুনটা একটু না থাকলে। অনেকদিন পর খাচ্ছি ফুচকাটা, টেস্টিও লাগছে, ঝালও লাগছে, আত্মাটা শান্তি হয়ে যাচ্ছে। বন্ধুরা, অনেক টেস্টি হয়েছে। সুপার। আর একটু কাঁচা লঙ্কা দিয়েছে। না, না, আচ্ছা, ঠিক আছে।
যতগুলো লঙ্কা ছিল সব খাওয়া হয়ে গেছে, এখন প্লেন আছে। একদম ফিনিশ। জলটা খেয়ে নি। কি ঝাল, কি ঝাল! আর আমাদের এখানে লঙ্কাগুলো এতটা ঝাল, কাঁচা লঙ্কা একটা যদি আলু ভাতে মেখে নিয়েছি। তো বন্ধুরা চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের বক্সে লিখে লিখে দিবে। যদি তোমাদের এরকম ভিডিও চাও অবশ্যই এরকম ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। প্রত্যেকদিন বাড়ির রান্না বান্না সব কিছু দেখাই, ভালো লাগে। তো এটাও তোমাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি। আর আমার ফুচকাটা তো ফেভারিট, তোমরা সবাই জানো। তো দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে, ঠিক আছে? তো চলো আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।